এই রকম ডিমের ঝোল হয়তো বাড়িতে আপনারা সবাই তৈরি করে থাকেন। এই ডিম আর পেঁপে দিয়েই একটি অসাধারণ স্বাদের সাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল, সামান্য লবণ ও হলুদ গুঁড়া দিয়ে দেব তেলটা গরম হওয়ার পর। এবার দিয়ে দেব সিদ্ধ করা ডিম। ডিমগুলোকে আমি চাকুর সাহায্যে কেটে দিয়েছি। ডিমগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ডিমগুলো কেটে নিয়েছি, তা না হলে ছিটে আসতে পারে। ডিম ভাজা হয়ে গেছে। ডিমগুলো এবার একটি বলে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ ফালি ও পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নেব। বেশ অনেক সময় ধরেই পেঁয়াজ ও কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা ও 1 চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া। স্বাদ মতো লবণ অ্যাড করছি। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু ও পেঁপে। আলু ও পেঁপে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকটা সময় ধরেই ঢাকনা দিয়ে ঢেকে আলু ও পেঁপে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করছি পরিমাণ মতো জল। আমি এখানে 2.5 কাপ মতো জল দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 70% মতো সবজি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করছি ভেজে রাখা ডিম।
এবার সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দেব। সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ। নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা বন্ধ করে দেব। একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার পেঁপে আলু দিয়ে ডিমের ঝোল।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই, সামনে আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসব। টাটা।